দামোদর মাসে ইসকনের নগর কীর্তন, হরিনামে মুখর শহর। সাত সকালে হরিনাম সংকীর্তনের সুরে মুখর হয়ে উঠল জলপাইগুড়ি শহর। দামোদর মাস উপলক্ষে ইসকনের সন্ন্যাসী ভক্তবৃন্দ এদিন শহরের বিভিন্ন প্রান্তে নগর কীর্তনে অংশ নেন। সকাল থেকে জলপাইগুড়ির গোশালা মোড়, মাহুতপাড়া, পাতকাটা কলোনি এলাকা জুড়ে চলে হরিনামের শোভাযাত্রা। ঢাক, কাসর, মৃদঙ্গম, করতালের তালে তালে হরে কৃষ্ণ হরে রাম ধ্বনিতে ভরে ওঠে গোটা পরিবেশ। বয়স 8 থেকে 80 সব বয়সের ভক্তদের অংশগ্রহণে জমে ওঠে এই ভক্তিমূলক শোভাযাত্রা। ভক্তদের মুখে আনন্দ, ভক্তির উচ্ছ্বাস আর সর্বত্রই উৎসবের আবহ। ইসকন সূত্রে জানা গেছে, দামোদর মাস জুড়ে জলপাইগুড়ি শহরের বিভিন্ন এলাকায় এমন হরিনাম সংকীর্তন ও ধর্মীয় শোভাযাত্রা চলবে।
এই পদযাত্রা কি বিষয়, কেন?
আমাদের লক্ষ্মী পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত দামোদর মাস। এই দামোদর উপলক্ষে নগর পরিক্রমা হচ্ছে। মহাপ্রভু ভবিষ্যৎবাণী করেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোরই নাম। তাই মহাপ্রভুর ভবিষ্যৎবাণীকে সার্থক রূপদান করবার জন্য প্রেরিত সেনাপতি ভক্ত ছিলেন শ্রী ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ প্রতিষ্ঠা করেছেন ইসকন। এই ইসকনের মাধ্যমে সারা পৃথিবীতে হরিনাম প্রচার হচ্ছে। তা আমরাও জলপাইগুড়ি ইসকন, জলপাইগুড়ি ইসকনের যে আমাদের মন্দির রয়েছে তেলিপাড়াতে রাধা মদনমোহন মন্দির, সমস্ত রাধা মদনমোহন মন্দিরের আন্দারে যত ভক্ত রয়েছে আমাদের জলপাইগুড়িতে, সমস্ত ভক্তরা সম্মিলিতভাবে আমাদের রাজ্যবর্ধন প্রভু আছেন আমাদের এই মাহুতপাড়াতে, প্রভুর বাড়ি থেকে মঙ্গল আরতি হয়েছে। মঙ্গল আরতি করে তুলসী দেবীকে নিয়ে আমরা পরিক্রমা করেছি।
এটা কি পলিটেকনিক কলেজ, পাতকাটা কলোনি, মাহুতপাড়া?
হ্যাঁ, পাতকাটা কলোনি, মাহুতপাড়া, জলাদিপাড়া, সমস্ত রাস্তা আমরা পরিক্রমা করেছি।
গোশালা মোড়।
এবং
কি বার্তা দেবেন এই সময় দাঁড়িয়ে, এই যে কি বার্তা দেবেন এই সময় দাঁড়িয়ে, এই যে যা চলছে?
হ্যাঁ। কলিযুগের যুগধর্ম হরিনাম, কলিযুগের যুগধর্ম হরিনাম, এটা সকলকে জানাতে চাই যে কলিযুগে ভগবানকে পাওয়ার উপায় হচ্ছে একমাত্র হরির নাম। হরে নাম হরে নাম হরে নামৈব কেবলম, কলৌ নাস্ত্যেব নাস্ত্যেব গতিরন্যথা।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম আনন্দমোহন দাস অধিকারী, তেলিপাড়া শ্রী শ্রী রাধা মদনমোহন মন্দিরের সম্পাদক।
ধন্যবাদ।
আপনার সন্তানের পড়াশুনোর সঠিক যত্ন কোথায় পাবেন ভাবছেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে বিদ্যা প্রতিষ্ঠান সেন্টারে। আমাদের এখানে নবম ও দশম শ্রেণীর সকল বিষয় দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার দ্বারা যত্ন সহকারে পড়ানো হয় এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর আর্টস গ্রুপের প্রতিটি বিষয়ে বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা শেখানো হয় বিশেষ মনোযোগ দিয়ে। প্রতিবন্ধী ও পিতৃমাতৃহীন ছাত্রছাত্রীদের জন্য টিউশন ফি নেওয়া হয় না। প্রস্তুতি শুরু হোক সঠিক দিশার সাথে বিদ্যা প্রতিষ্ঠান। আমাদের বিশেষত্ব মানসম্মত শিক্ষা, প্রতিটি বিষয়ের অধ্যায়ভিত্তিক পরীক্ষার প্রস্তুতি আর শিক্ষার্থীদের পার্সোনাল গাইডেন্স। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য এখনই তাদের ভর্তি করান বিদ্যা প্রতিষ্ঠান সেন্টারে। বিদ্যা প্রতিষ্ঠান, পরীক্ষার সাফল্যের সঠিক ঠিকানা। আমাদের ঠিকানা বাসন্তীরহাট কুমুদিনী উচ্চ বিদ্যালয়ের পাশে, সাহেবগঞ্জ, দিনহাটা। আমাদের যোগাযোগ নাম্বার 8927163958 অথবা 8101036496।